আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য একটা টুইস্ট। গত সাত আট মাস আগে আমাদের একজন পেশেন্ট, খুবই সুঠামদের অধিকারী, প্রায় সিক্স ফিটের উপরে ওনার হাইট এবং একজন স্পোর্টসম্যান, পাশাপাশি উনি সার্ভিস করেন, খুবই প্রাণচঞ্চল হাসি খুশি একটা মানুষ। সেই মানুষটা আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন পিএলআইডির সমস্যা নিয়ে এবং চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে একটা সময় বাড়িও চলে যান। যখন ট্রিটমেন্ট নিচ্ছিলেন অনেক ধরনের সংশয় কাজ করছিল, আসলে ট্রিটমেন্টটা কেমন, ভালো হবো তো, সুস্থ হবো তো, আর যদি সুস্থ হই এই সুস্থতা কতদিন থাকবে, আমি কি বাকিটা জীবন সুস্থ থাকতে পারবো নাকি কিছুদিন পরে আবারও অসুস্থ হয়ে যাব? এই ধরনের হাজারো নানাবিধ সব প্রশ্ন নিয়ে উনি আমাদের এখানে এসেছিলেন। এবং যখন আসেন ট্রিটমেন্ট নিতে থাকেন, ধীরে ধীরে কনফিডেন্সটা গ্রো করতে থাকে এবং একটা সময় সুস্থ হয়ে বাড়িও ফিরে যান। গত সাত আট মাসে উনি ভাবতে পর্যন্ত পারেননি যে উনি ঠিক আগের মতো সুস্থ হয়ে যাবেন। উনি যে কখনো অসুস্থ ছিলেন ওনার মাথায় আসেনি যে আমি একটা সময় অসুস্থ ছিলাম, উনি কখনো সেই জিনিসটা ফিল পর্যন্ত করেননি। আসুন দর্শক, আজকে একটু আমার সেই ভাইটির সাথে আবারও আপনাদের কথা বলে দিই, গত সাত আট মাস পরে আসলে উনি কেমন আছেন। আসুন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো আমাকে দেখে থাকবেন। আমি ফরিদপুর থেকে সাত থেকে আট মাস আগে পিএলআইডি সমস্যা নিয়ে ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসে ভর্তি হয়েছিলাম। আমার নাম মোহাম্মদ সজীব হোসেন। তো আমি এর আগে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, আমার তেমন কোনো কাজ হয়নি। তো আমি যখন ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসলাম তখন আমি অনেক ব্যথা নিয়ে আসছিলাম। তো স্যারের কাছে এসে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে ছাব্বিশ দিন চিকিৎসা নিলাম। চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি সুস্থ হলাম। তো সুস্থ হওয়ার পর যখন আমি বাসায় ফিরছিলাম তখন আমার মনে একটা সংশয় কাজ করছিল যে আমি আদৌ আগের মতো সুস্থ হব কিনা। তো আমি খেলাধুলা করতে পছন্দ করতাম এবং পাশাপাশি কাজ করতাম। তো আমার মনে একটা সন্দেহ ছিল যে আমি আগের মতোই করতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ এখন আমি সাত আট মাস যাবৎ স্যারের কাছ থেকে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি সম্পূর্ণ সুস্থ। তো আমি চিকিৎসা নিয়ে যাওয়ার পর যখন গত সাত থেকে আট মাস যাবৎ কাজ করছি তখন আমার কোনো সময় মনে হয়নি যে আমি পূর্বে অসুস্থ ছিলাম, আমার পিএলআইডি সমস্যা ছিল। তো আপনারা যারা ব্যথায় ভুগছেন বা দীর্ঘমেয়াদী ব্যথার সমস্যায় আছেন তারা একবার ডিপিআরসি হসপিটালে এসে ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তো আমি যখন প্রথমে স্যারের কাছে আসলাম তখন আমার মনে একটা সংশয় ছিল, সন্দেহ ছিল যে থেরাপির চিকিৎসাটা আবার কেমন হবে। তো এখানে আমি আসলাম, দেখলাম যে না, এটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়, এটার কোনো সাইড ইফেক্ট নাই। তো আপনারা যারা দীর্ঘমেয়াদী ব্যথায় ঘরের ভিতরে আছেন, ভুগছেন, তারা আশা করি এখানে এসে উপকৃত হবেন।
এবং আমার সাফল্যে আমি আজকে আমার বড় ভাইকে নিয়ে এখানে আসলাম এবং সফিউল্যাহ প্রধান স্যারকে দেখালাম। সে বলল যে ইনশাল্লাহ আপনি চিকিৎসা নিলে সুস্থ হবেন এখানে। আমার বড় ভাইয়ের হচ্ছে হাতের বাম হাতের একটা রগের সমস্যা হচ্ছে, স্যার বলছে এখানে রগটা ই হয়ে গেছে আর কি, মানে ওই নার্ভ রগ ড্যামেজ হয়ে গেছে। তো বলছে যে এখানে চিকিৎসা নিলে আশা করা যায় সুস্থ হবেন। উনি ওনার হাতটা তুলতে পারে না, উপরের দিকে তুলতে পারে না, কিন্তু হাতে ব্যথা নাই, কিন্তু হাতে শক্তি পায় না। তো আশা করছি আমরা এখানে চিকিৎসা নিয়ে উপকৃত হব ইনশাল্লাহ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।